বাংলায় ফের দুর্যোগের আশঙ্কা। এক নিম্নচাপ কাটতে না কাটতেই বঙ্গোপসাগরে আবারও একটি নিম্নচাপ তৈরি হওয়ার সম্ভাবনা রয়েছে, যার কারণে বৃহস্পতিবার থেকে সোমবার পর্যন্ত টানা পাঁচ দিন পশ্চিমবঙ্গ, উড়িষ্যা ও বাংলাদেশে ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। ফলে আট থেকে নয়টি জেলায় বন্যার আশঙ্কাও তৈরি হতে পারে। উপকূলবর্তী এলাকায় ঘন্টায় পঞ্চাশ থেকে ষাট কিলোমিটার গতিবেগে দমকা ঝোড়ো বাতাস বইতে পারে। তাই চাষি বন্ধুদের সতর্ক থাকার নির্দেশ দেওয়া হয়েছে। আজ ও আগামীকাল বাংলার কোন কোন জেলায় বৃষ্টির সম্ভাবনা রয়েছে বিস্তারিত জানিয়ে দেব এই খবরে। খবরটি শেষ পর্যন্ত অবশ্যই দেখবেন। আর আপনি কোন জেলা থেকে আবহাওয়ার খবরটি দেখছেন সেই জেলাটি কমেন্ট করে অবশ্যই জানিয়ে দেবেন। আজ তেইশ তারিখ বুধবার সকাল থেকেই দক্ষিণবঙ্গের সমস্ত জেলাতে মেঘলা আকাশ সঙ্গে হালকা বিক্ষিপ্ত বৃষ্টি হতে পারে। বিশেষ করে পশ্চিম মেদিনীপুর সংলগ্ন খড়গপুর, বেলদা, বালিচক এবং দেখুন কিছুটা যদি দেখি হলদিয়া সংলগ্ন জায়গায় মেঘলা আকাশ সঙ্গে হালকা বিক্ষিপ্ত বৃষ্টি হতে পারে। এবং পাশাপাশি যদি আমরা দেখি তাহলে দেখতে পাচ্ছি দেখুন কিছুটা চন্দননগর, শান্তিপুর, বর্ধমান এই সমস্ত জায়গায় মেঘলা আকাশের সম্ভাবনা রয়েছে, তবে ছিটেফোঁটা বৃষ্টি হতে পারে। এবং দেখুন কিছুটা যদি আমরা দেখি সকালের দিকে কিন্তু দুর্গাপুর, বাঁকুড়া, পুরুলিয়া, আসানসোল এবং দেখুন ধানবাদ সংলগ্ন এলাকার দিকে একটু হালকা বৃষ্টির সম্ভাবনা রয়েছে। পরবর্তীকালে অর্থাৎ দেখুন দুপুর থেকে বিকেলের মধ্যে যদি আমরা দেখি তাহলে দেখতে পাচ্ছি দক্ষিণবঙ্গে কিন্তু আবারও নতুন করে বৃষ্টির কিন্তু বেশ ভালো সম্ভাবনা রয়েছে। দেখুন যদি আমরা দেখি উপকূলবর্তী দক্ষিণ চব্বিশ পরগনা এবং কলকাতার দিকে খুবই হালকা মাঝারি বৃষ্টির একটা সম্ভাবনা রয়েছে। বারুইপুর, জয়নগর, মাজিলপুর, গোসাবা, কলকাতা এই সমস্ত জায়গায় খুবই হালকা বৃষ্টি হতে পারে। বিশেষ করে যদি আমরা দেখি দেখুন দেখতে পাচ্ছি যে বৃষ্টি হতে পারে কিয়াতলা, জয়নগর, মজিলপুর, ডায়মন্ড হারবার, বিষ্ণুপুর, বারুইপুর এই সমস্ত জায়গায় হালকা বৃষ্টির একটা সম্ভাবনা রয়েছে। এবং দুপুর থেকে বিকেলের দিকে কলকাতা, নিউ টাউন, বজবজ এই সমস্ত জায়গাতেও হালকা বৃষ্টি হতে পারে। তবে দেখুন যদি আমরা দেখি পূর্ব মেদিনীপুরের চন্দ্রকোনা এবং গোয়ালতোড় এই সমস্ত জায়গায় তুলনামূলক জোরালো বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এবং পশ্চিম দিকের জেলা যদি দেখি দেখুন বৃষ্টি কিন্তু ভালো সম্ভাবনা রয়েছে পুরুলিয়া, বাঁকুড়া, খাতড়া এই সমস্ত জায়গায় তুলনামূলক জোরালো বৃষ্টি হতে পারে। দেখে নিচ্ছি দেখুন যদি আমরা দেখি খাতড়া সংলগ্ন জায়গায় যদি দেখি বৃষ্টি কিন্তু সম্ভাবনা বেশ ভালো রয়েছে। বিশেষ করে দেখুন সিমলাপাল, তালডাংরা, রাজনগর, ইন্দপুর, হাতিরামপুর, খাতড়া, মানবাজার, পুঞ্চা, শালদিয়া এই সমস্ত জায়গাতে হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। পাশাপাশি দেখুন যদি দেখি বৃষ্টি কিন্তু হতে পারে দেখুন এই যে জায়গাগুলি রয়েছে বিশেষ করে দেখুন যে বড়বাজার, বিররা, পাগদা, বন্দোয়া এই সমস্ত জায়গায় তুলনামূলক জোরালো বৃষ্টি হতে পারে। এবং দেখুন বৃষ্টি কিন্তু সম্ভাবনা রয়েছে বাগমুন্ডি, বলরামপুর এবং দেখুন শুক্লারা, কেন্দা এই সমস্ত জায়গাতে জোরালো বৃষ্টি হতে পারে। বিশেষ করে বাগমুন্ডির দিকে কিন্তু তুলনামূলক জোরালো বৃষ্টির একটা সম্ভাবনা রয়েছে। পাশাপাশি যদি আমরা দেখি দেখুন বৃষ্টি হতে পারে পুরুলিয়া, হুড়া, রঘুনাথপুর এই সমস্ত জায়গায় বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এবং বাঁকুড়ার দিকে যদি দেখি ওপরের দিকে যে জায়গাগুলি রয়েছে এখানেও কিন্তু বেশ ভালো একটা বৃষ্টির সম্ভাবনা রয়েছে। দেখুন যদি দেখি বৃষ্টি কিন্তু হতে পারে কাঁকসা, সোনামুখী, বড়জোড়া, দুর্গাপুর, শালতোড়া, গঙ্গাজল ঘাটি, বেলাতর, ছাতনা এই সমস্ত জায়গাতে হালকা বৃষ্টি হতে পারে। এবং দেখুন যদি আমরা দেখি তাহলে দেখতে পাচ্ছি যে দেখুন বর্ধমানের ওপরের দিকে জায়গা জায়গাগুলো বৃষ্টি হতে পারে বোলপুর, গুসকরা, দুর্গাপুর, সিউড়ি, কাটোয়া এই সমস্ত জায়গাতে বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এবং পশ্চিম বর্ধমানের জায়গায় যদি দেখি দেখুন চিত্তরঞ্জন, আসানসোলের দিকেও বৃষ্টি হতে পারে। বোলপুর সংলগ্ন জায়গায় যদি দেখি দেখুন বৃষ্টি কিন্তু সম্ভাবনা থাকছে নানুর, লাভপুর, আহমদপুর, ইলামবাজার, বোলপুর এই সমস্ত জায়গায় বৃষ্টি হতে পারে। এবং পাশাপাশি দেখুন সিউড়ি সংলগ্ন কিছুটা জায়গা যেমন দুবরাজপুর, সিউড়ি, রাজনগর, মহেশপুর, সাঁইথিয়া, মল্লারপুর এই সমস্ত জায়গাতেও হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। পাশাপাশি দেখুন যদি আমরা দেখি বৃষ্টি কিন্তু একটু সম্ভাবনা থাকছে। এই যে দেখুন মুর্শিদাবাদ সংলগ্ন জায়গাতে বৃষ্টি হতে পারে, বিশেষ করে খড়গ্রাম, বড়মা, গোরকানা এই সমস্ত জায়গায় জোরালো বৃষ্টি হতে পারে। এবং পাশাপাশি আজিমগঞ্জ, বহরমপুর, বেলডাঙ্গা, দমকল, করিমপুরও বৃষ্টির একটা বেশ ভালো সম্ভাবনা রয়েছে। এবং দেখুন যদি আমরা দেখি যে বৃষ্টি কিন্তু হতে পারে, এই যে দেখুন এই যে জায়গাগুলি রয়েছে সাগরদিঘি, খড়গ্রাম, গোরকানা, মুর্শিদাবাদ, বহরমপুর, হরিহরপাড়া, দমকল এই সমস্ত জায়গাতে বৃষ্টি হতে পারে। এবং নলহাটি দেখুন যদি আমরা দেখি নলহাটি এবং দেখুন রামপুরহাট, নলহাটি, জঙ্গিপুর এই সমস্ত জায়গায় হালকা বৃষ্টি হতে পারে। তবে অমরপাড়ার দিকে বজ্র বিদ্যুৎ সহ জোরালো বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এই দেখুন এই যে জায়গাগুলি রয়েছে দেখুন অমরপাড়া, এইখানে কিন্তু বজ্র বিদ্যুৎ সহ জোরালো বৃষ্টি হতে পারে। এই যে দেখুন যদি আমরা দেখি যে রামগড় এবং অমরপাড়া এই সমস্ত জায়গাতে বজ্র বিদ্যুৎ সহ ভারী বৃষ্টির একটা সম্ভাবনা রয়েছে। দুপুর থেকে বিকেলের মধ্যে দেখুন পশ্চিমবঙ্গের পাশাপাশি বাংলাদেশের বিশেষ করে সমস্ত বিভাগে কিন্তু হালকা ছিটেফোঁটা বৃষ্টি হতে পারে। খুলনা, বরিশাল, কলাপাড়া, মেহেরপুর এই সমস্ত জায়গাতে হালকা বৃষ্টির একটা সম্ভাবনা রয়েছে। বিশেষ করে যদি দেখুন যদি দেখি শৈলকুপা, ফরিদপুর, যশোর, লোহাগড়া, মাদারীপুর, খুলনা, সাতক্ষীরা, পিরোজপুর, বরিশাল এই সমস্ত জায়গাতে খুব হালকা বৃষ্টি হতে পারে। এবং যদি আমরা দেখি দেখুন এদিকে ওপরের দিকে যদি রাজশাহী, মেহেরপুর, পাবনা, শৈলকুপা, নগরপুর এই সমস্ত জায়গাতেও হালকা বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এবার আমরা দেখে নেবো যে সন্ধ্যে থেকে রাতের মধ্যে দক্ষিণবঙ্গে বৃষ্টির কেমন কী সম্ভাবনা। দেখুন সন্ধ্যে থেকে রাতের মধ্যে যদি আমরা দেখি তাহলে দেখতে পাচ্ছি দক্ষিণবঙ্গে কিন্তু আবারও নতুন করে বৃষ্টি হতে পারে। দেখুন বুধবার কিন্তু সন্ধ্যে থেকে রাতের মধ্যে কলকাতা, হুগলির দিকে বজ্র বিদ্যুৎ সহ জোরালো বৃষ্টি হতে পারে। বিশেষ করে দেখুন যদি আমরা দেখি বারুইপুরে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। পাশাপাশি খড়দা, কলকাতা, উলুবেড়িয়া, কোলাঘাট, তমলুক সমস্ত জায়গাতে হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। বিশেষ করে দেখুন যদি আমরা দেখি নিউ টাউন, কলকাতা, বজবজ এই সমস্ত জায়গাতে বজ্র বিদ্যুৎ সহ জোরালো বৃষ্টি হতে পারে এবং বারুইপুরের দিকে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। পাশাপাশি দেখুন বৃষ্টি হতে পারে পান্ডুয়া, চাকদা, বনগাঁ, চন্দননগর, শান্তিপুর এবং হাবড়া এই সমস্ত জায়গাতে হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এবং দেখুন কিছুটা কিন্তু বৃষ্টি হতে পারে। এই দেখুন এই যে জায়গাগুলি রয়েছে ব্যারাকপুর, পানিহাটি, চন্দননগর, সিঙ্গুর, মশাট এই সমস্ত জায়গাতেও বৃষ্টির বেশ ভালো সম্ভাবনা রয়েছে। পাশাপাশি বৃষ্টি হতে পারে দেখুন এই যে জায়গাগুলি রয়েছে আরামবাগের যে পার্শ্ববর্তী জায়গাগুলি রয়েছে আরামবাগ, পাবা, চন্দ্রকোনা, ঘাটাল, খানাকুল, জগৎবল্লভপুর, জংলাপাড়া এই সমস্ত জায়গাতেও হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এবং দেখুন যদি আমরা দেখি পশ্চিম মেদিনীপুরের খড়গপুর, বালিচক, বেলদা এবং পূর্ব মেদিনীপুর সংলগ্ন কোলাঘাট, তমলুকের দিকেও বেশ ভালো বৃষ্টির একটা সম্ভাবনা রয়েছে। বৃষ্টি হতে পারে পাঁশকুড়া, কোলাঘাট, তমলুক, ময়না, পিংলা, বেলি, মেদিনীপুর এই সমস্ত জায়গাতে হালকা থেকে মাঝারি বৃষ্টি হতে পারে। তবে দেখুন মেদিনীপুরের দিকে বেশ ভালো বৃষ্টির একটা সম্ভাবনা রয়েছে। এবং পশ্চিম দিকে জেলা দেখুন পশ্চিম দিকে যারা যদি দেখি চাকুলিয়া, ঝাড়গ্রাম, গোপীবল্লভপুর এই সমস্ত জেলায় ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। পাশাপাশি দেখুন যদি দেখি যে সন্ধ্যা থেকে রাতের মধ্যে কিন্তু বৃষ্টি কিছু কিছুটা আরামবাগের দিকে হতে পারে। এবং দেখুন যদি আমরা দেখি বৃষ্টি কিন্তু খুব সম্ভাবনা রয়েছে রঘুনাথপুর, আসানসোল এই সমস্ত জায়গাতেও হালকা বৃষ্টির একটা সম্ভাবনা রয়েছে। হুড়ার দিকে হালকা বৃষ্টি হতে পারে। তবে দেখুন রাতের দিকে কাটোয়া সংলগ্ন জায়গায় কিন্তু বৃষ্টির বেশ ভালো সম্ভাবনা রয়েছে। বিশেষ করে দেখুন এই যে পাটুলি, মুড়গাছা, চাপড়া, দেবগ্রাম, কাটোয়া এই সমস্ত জায়গায় একটু জোরালো বৃষ্টি হতে পারে। এবং দেখুন রাতের দিকে যদি দেখি মুর্শিদাবাদে কিন্তু জোরালো বৃষ্টির বেশ সম্ভাবনা রয়েছে। রামপুরা, আজিমগঞ্জ, বহরমপুর, বেলডাঙ্গা, দমকল, করিমপুর, জঙ্গিপুর এই সমস্ত জায়গাতে বৃষ্টির সম্ভাবনা রয়েছে। বিশেষ করে দেখুন যদি দেখি যে লালগোলা এই দেখুন রাজশাহী সংলগ্ন লালগোলা, জঙ্গিপুর এই সমস্ত জায়গায় তুলনামূলক জোরালো বৃষ্টি হতে পারে। রাতের দিকে যদি আমরা দেখি তাহলে দেখতে পাচ্ছি দেখুন বাংলাদেশের বিশেষ করে কিন্তু বৃষ্টির বেশ ভালো সম্ভাবনা রয়েছে। যশোর, লোহাগড়া, সাতক্ষীরা, খুলনা এই সংলগ্ন জায়গায় জোরালো বৃষ্টি হতে পারে এবং চট্টগ্রাম, সেনবাগ, কুমিল্লা, ঢাকাতে হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। বঙ্গোপসাগরে নিম্নচাপের কারণে চব্বিশ তারিখ বৃহস্পতিবার দুপুর থেকে বিকেলের মধ্যে দক্ষিণবঙ্গের প্রায় সমস্ত বিভাগে বজ্র বিদ্যুৎ সহ ভারী থেকে অতি ভারী বৃষ্টি হতে পারে। উপকূলবর্তী জেলাগুলিতে বৃষ্টির সঙ্গে ঘন্টায় পঞ্চাশ থেকে ষাট কিলোমিটার গতিবেগে দমকা ঝোড়ো বাতাস বইতে পারে। দুপুর থেকে বিকেলের মধ্যে যদি আমরা দেখি দীঘা, কাঁথি, হলদিয়া, নামখানা, ফ্রেজারগঞ্জ এই সমস্ত জায়গাতে বজ্র বিদ্যুৎ সহ ভারী থেকে অতি ভারী বৃষ্টি হতে পারে এবং দীঘা সংলগ্ন জায়গা যদি দেখি দেখুন বৃষ্টি কিন্তু সম্ভাবনা রয়েছে। দাঁতন, জলেশ্বর, বাতাগাঁও, মোহনপুর, এগরা এই সমস্ত জায়গায় ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। পাশাপাশি দেখুন যদি আমরা দেখি বৃষ্টি কিন্তু সম্ভাবনা রয়েছে খড়গপুর, বেলদা, বালিচক, কোলাঘাট, তমলুক, উলুবেড়িয়া, হলদিয়া এই সমস্ত জায়গাতে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এবং দেখুন হলদিয়া সংলগ্ন জায়গায় যদি দেখি বৃষ্টি কিন্তু সম্ভাবনা রয়েছে। যদি দেখি দেখুন দুর্গাচক, চৈতন্যপুর, তেঁতুলবেড়িয়া, বজ্রলাল চক এবং পাশাপাশি দেখুন কল্যাণ চক এবং মহিষাদলে বজ্র বিদ্যুৎ সহ ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। পাশাপাশি দেখুন বৃষ্টি কিন্তু হতে পারে এই যে দেখুন বাজকুল, ভগবানপুর, পিংলা, সবং, ময়না এই সমস্ত জায়গাতে ভারী বৃষ্টি হতে পারে। তমলুক, কোলাঘাটের দিকে বজ্র বিদ্যুৎ সহ ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে এবং পাশাপাশি দক্ষিণ চব্বিশ পরগনার গোসাবাতে বজ্র বিদ্যুৎ সহ ভারী বৃষ্টির সঙ্গে দমকা ঝোড়ো বাতাস বইতে পারে। পাশাপাশি বৃষ্টি হতে পারে বিষ্ণুপুর, কিয়াতলা, জয়নগর, মাঝিরপুর, ডায়মন্ড হারবার, শ্যামনগর এবং শ্যামপুর এবং পাশাপাশি কুলটিতে বজ্র বিদ্যুৎ সহ ভারী বৃষ্টি হতে পারে। এই দেখুন দুপুর থেকে বিকেলের মধ্যে বিশেষ করে দেখুন বৃষ্টি কিন্তু সম্ভাবনা রয়েছে। দেখুন চন্দননগর, খড়দা এই সমস্ত জায়গায় ভারী বৃষ্টি হতে পারে এবং উত্তর চব্বিশ পরগনার হাবড়া, বাদুড়িয়া এই সমস্ত জায়গাতেও বৃষ্টির বেশ ভালো সম্ভাবনা রয়েছে। পাশাপাশি কলকাতার দিকে বৃষ্টি হতে পারে এবং দেখুন যদি আমরা দেখি বৃষ্টি কিন্তু সবথেকে বেশি বৃষ্টি হতে পারে পশ্চিম দিকের জেলা চাকুলিয়া, ঝাড়গ্রাম, গোপীবল্লভপুর এই সমস্ত জেলা ভারী থেকে অতি ভারী বৃষ্টি হতে পারে এবং পূর্ব মেদিনীপুরের চন্দ্রকোনা, গোয়ালদহ সংলগ্ন জায়গাতেও ভারী বৃষ্টির একটা বেশ সম্ভাবনা রয়েছে। পাশাপাশি দেখুন যদি আমরা দেখি বৃষ্টি কিন্তু সম্ভাবনা রয়েছে, হালকা মাঝারি বৃষ্টি হতে পারে কাটোয়া, দুর্গাপুর, বাঁকুড়া, আরামবাগ, শান্তিপুর এই সমস্ত জায়গাতে বৃষ্টি হতে পারে। তবে পুরুলিয়ার দিকে দুপুর থেকে বিকেলের মধ্যে পুরুলিয়া, বাঁকুড়া এই সমস্ত জায়গাতে ভারী থেকে অতি ভারী বৃষ্টি হতে পারে। দেখুন যদি আমরা দেখি তাহলে দেখতে পাচ্ছি বলরামপুর, পুরুলিয়া, হুড়া, খাদরা এই সমস্ত জায়গায় বজ্রবিদ্যুৎ সহ ভারী থেকে অতি ভারী বৃষ্টি হতে পারে এবং পাশাপাশি আসানসোল, চিত্তরঞ্জন এবং দেখুন রঘুনাথপুরেও ভারী বৃষ্টির বেশ সম্ভাবনা রয়েছে। এবং দেখুন যদি দেখি বৃষ্টি হতে পারে কাটোয়া, বোলপুর, গুসকরা, দুর্গাপুর, সিউড়ি অর্থাৎ পুরো বর্ধমান থেকে শুরু করে বীরভূম অবধি বৃষ্টি হবে এবং কাটোয়ার দিকে বৃষ্টির সম্ভাবনা রয়েছে। ওপরের দিকে যদি আমরা দেখি দুমকা, নলহাটি এবং দেখুন এই যে জায়গাগুলি রয়েছে দেখুন বৃষ্টি হতে পারে রামপুরহাট, আজিমগঞ্জ, বহরমপুর, বেলডাঙ্গা, দমকল, করিমপুর, জঙ্গিপুর এই সমস্ত জায়গাতে বজ্র বিদ্যুৎ সহ ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এবং দুপুর থেকে বিকেলের মধ্যে যদি আমরা দেখি তাহলে দেখতে পাচ্ছি বাংলাদেশের বিশেষ করে উপকূলবর্তী জায়গাতে বজ্র বিদ্যুৎ সহ ভারী থেকে অতি ভারী বৃষ্টি হতে পারে। বরিশাল, পিরোজপুর, মঠবাড়িয়া, কলাপাড়া, লালমোহন এখানে ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। পাশাপাশি বৃষ্টি হতে পারে শ্যামনগর, সাতক্ষীরা, খুলনা, লোহাগড়া, যশোর, মাদারীপুর এই সমস্ত জায়গায় ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এবং চট্টগ্রাম বিভাগে যদি দেখি চট্টগ্রাম বিভাগ এবং ফটিকছড়ি উপজেলা এই সমস্ত জায়গাতেও ভারী বৃষ্টির একটা সম্ভাবনা রয়েছে। পাশাপাশি দেখুন যদি আমরা দেখি রাজশাহী, মেহেরপুর, মালদা এই সমস্ত জায়গাতেও বৃষ্টির বেশ ভালো সম্ভাবনা রয়েছে। বৃহস্পতিবার যদি আমরা দেখি যে সন্ধ্যে থেকে রাতের মধ্যে তাহলে দেখতে পাচ্ছি দক্ষিণবঙ্গে আবারও নতুন করে বৃষ্টির সম্ভাবনা রয়েছে। বিশেষ করে দেখুন মোটামুটি বজ্র বিদ্যুৎ সহ ভারী থেকে অতি ভারী বৃষ্টি হতে পারে কাটোয়া, বর্ধমান, শান্তিপুর, আরামবাগ, চন্দননগর এই সমস্ত জায়গাতে বজ্র বিদ্যুৎ সহ ভারী বৃষ্টি হতে পারে। বিশেষ করে দেখুন আরামবাগ সংলগ্ন জায়গায় যদি দেখি বৃষ্টি কিন্তু বেশ ভালো সম্ভাবনা রয়েছে। আরামবাগ, কোতুলপুর, বিষ্ণুপুর এই সমস্ত জায়গাতে ভারী বৃষ্টি হতে পারে। এবং বর্ধমান সংলগ্ন জায়গায় যদি দেখি দেখুন বৃষ্টি কিন্তু সম্ভাবনা রয়েছে। মেমারি, মন্তেশ্বর, ভাতার, বর্ধমান, গলসি, পাত্রসায়ের, খণ্ডঘোষ এই সমস্ত জায়গায় বজ্র বিদ্যুৎ সহ ভারী থেকে অতি ভারী বৃষ্টি হতে পারে। এবার দেখুন এই যদি দেখি পান্ডুয়া, চাকদা, বনগাঁ এই সমস্ত জায়গায় ভারী বৃষ্টি, তবে কৃষ্ণনগর ও শান্তিপুরে ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। বিশেষ করে দেখুন এই যে জায়গাগুলি রয়েছে বৃষ্টি হতে পারে। রানাঘাট, বাগুলা এই সমস্ত জায়গায় ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। পাশাপাশি দেখুন কাটোয়া সংলগ্ন জায়গায় কিন্তু ভারী বৃষ্টির বেশ সম্ভাবনা দেখুন থাকছে। এই যে দেখুন যদি দেখি চাবড়া, মুরগাছা, পাটুলি, কেতুগ্রাম, কাটোয়া, দেবগ্রাম এই সমস্ত জায়গাতে ভারী বৃষ্টি হতে পারে। এবং এই যে জায়গাগুলি রয়েছে দেখুন বৃষ্টি হতে পারে গুসকরা, মঙ্গলকোট, নানুর, বোলপুর, ইলামবাজার এখানেও বজ্র বিদ্যুৎ সহ ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এবং দেখুন যদি আমরা দেখি বৃষ্টি কিন্তু সম্ভাবনা কিছুটা রয়েছে। দেখুন যদি দেখি আজিমগঞ্জ, বহরমপুর, বেলডাঙ্গা, দমকল, করিমপুর এখানে ভারী থেকে অতি ভারী বৃষ্টি হতে পারে। পাশাপাশি সিউড়ি, রামপুরহাট এই সমস্ত জায়গাতেও বৃষ্টির বেশ সম্ভাবনা রয়েছে। দেখুন যদি আমরা দেখি বিশেষ করে খড়গ্রাম, বড়োয়া, গোরকানা, বেলডাঙ্গা, বহরমপুর এই সমস্ত জায়গায় বৃষ্টি হতে পারে। এবং দেখুন এদিকে সিউড়ি সংলগ্ন জায়গায় যদি দেখি সিউড়ি, সাঁইথিয়া, মল্লারপুর, রামপুরহাট এই সমস্ত জায়গাতেও ভারী বৃষ্টির একটা সম্ভাবনা রয়েছে। এবং দেখুন যদি একটা বিস্তারিত দেখি দেখতে পাচ্ছি দেখুন বৃষ্টি কিন্তু সম্ভাবনা থাকছে সাগরদিঘি, মুর্শিদাবাদ, বহরমপুর, খড়গ্রাম, গোরকানা, হরিহরপাড়া, দমকল এই সমস্ত জায়গাতে বজ্র বিদ্যুৎ সহ ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। সন্ধ্যে থেকে রাতের মধ্যে যদি আমরা দেখি তাহলে দেখতে পাচ্ছি বাংলাদেশের বিশেষ করে যশোর, শৈলকুপা, পাবনা, মেহেরপুরে ভারী থেকে অতি ভারী বৃষ্টি হতে পারে। পাশাপাশি দেখুন নগরপুর, ফরিদপুর, ঢাকা, মাদারীপুর, লোহাগড়া এই সমস্ত জায়গাতেও মোটামুটি বৃষ্টির বেশ ভালো সম্ভাবনা রয়েছে। পাশাপাশি সাতক্ষীরা এবং খুলনার দিকে ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। উপকূলবর্তী বিভাগে যদি আমরা দেখি বরিশাল বিভাগে কলাপাড়া, লালমোহন এই সমস্ত জায়গাতে ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এবং রাজধানী ঢাকা, কুমিল্লা, সেনবাগ এই সমস্ত জায়গায় ভারী বৃষ্টি হতে পারে এবং রাজশাহী বিভাগের দিকে ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তো এখনকার মতো খবর এখানেই। পরবর্তী আপডেট পাওয়ার জন্য চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ।